Hey guys, welcome welcome back to my channel. So তোমরা ভাবছো আজ আমি এত সকাল সকাল রেডি হচ্ছি কী করতে? এখন বাজে সকাল পুরো আটটা, বা কাটায় কাটায় আটটা বাজে। তো অ্যাকচুয়ালি আমি রেডি হচ্ছি, টাইটেল দেখে বুঝেছো, আজ আমার মামা বাড়িতে ইনভাইট আছে, that's why আমি একটু রেডি হচ্ছি। তো আজ আমার প্রচণ্ড হেকটিক একটা দিন আছে, মানে আমি মা বাড়ি থেকে এসে দেন তারপর বিয়ে বাড়ি যাবো। ওই ব্লগটা আলাদা আসবে। আমি একটু রেডি হই, কারণ আমি কথা বলতে বলতে রেডি হচ্ছি, কেননা আমি জানি না টাইম পাবো কি না আমি রেডি হওয়ার পরে। তো চলো বাই, একদম রেডি হয়ে তারপর দেখা হচ্ছে। যদি পারি তো আমি শেয়ার করবো, দেখাবো, কেননা এরপর মা আসবে একটু শাড়ি টাড়ি পরতে, আমি তখন বিজি হয়ে যাবো এই কারণে। আর আমি খুবই একটা মিনিমাল মেকআপ করবো, কেননা দিনের বেলা আমি এখন এই ট্রেনগুলো আমার জীবনে একটু শান্তি দেবে না গাইস। আর আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, আমার ঘুম কমপ্লিট হয়নি। তো যাই হোক, আমি দিনের বেলা খুবই অল্প মেকআপ করবো। চলো, নো মেকআপ মেকআপ লুক, চলো যাওয়া যাক, tata. So guys, here is my full look. তো তোমরা জানিও আমায় কেমন লাগছে। তো আমি পুরো লুকটা পরে গিয়ে দেখাচ্ছি। আর এখন গাড়ি চলে এসেছে, তাড়াতাড়ি যেতে হবে, মা নাহলে গালি দেবে। টাটা। ঠিক আছে সুইটি, সুইটি, ও আমাকে প্যাঁচ দিয়ে চারদিকে ঘুরিয়ে ফেলে। মাম্মি।
তো গাইস, এখানে আমরা গাড়িতে উঠে গেছিলাম। তো সুইটি এখানে প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড হয়ে গেছে, মানে মা বাড়ি যাওয়া উপলক্ষে, মানে ও কোথাও গেলেই একটু বেশি এক্সাইটেড হয়ে যায়। যাই হোক, তো এখানে তো পুরো একদম অবস্থা খারাপ করে দিয়েছে, আমার চারদিকে লোম লোম লোম, কেননা এর ওর এই টাইমে প্রচণ্ড লোম ওঠে এই বসন্তকালটায়, জানি না কেন, এটা প্রত্যেক বছরের সেম জিনিস থাকে। তো যাই হোক, এখানে আমি গাড়ির হাওয়া খেতে খেতে তারপর ওকে একটু চটকাতে চটকাতে সারা রাস্তাটা পার করলাম, কেননা বোর হচ্ছিলাম কী করব না করব। তো এখানে বলছি তুই একটু বাইরের দিকে দেখ কত লোকজন যাচ্ছে, বাড়ি থেকে বেরিয়েছে, খুব মজা ওর, মানে খুবই এক্সাইটেড এক্সট্রিম লেভেলের। আমি বলছি বেশি ছুটিস না, এখানে চারদিকে পুরো লোম হয়ে যাবে, তাহলে গাড়ির ভেতর তো অলরেডি হয়ে গেছিলো সে বলার বাইরে।
তো মা যেহেতু আছে, ও এখানে একটু শান্ত হয়ে বসেছিল। আবার কিছুক্ষণ পর মা এখানে একটু নেমে গেছিলো, মন্দিরে প্রণাম করতে গেছিলো একটা জায়গাতে। তো মা বাড়ি যাওয়ার পথে একটা মন্দির পড়ে, তো ওইখানে প্রণাম করতে গেছিলো। ব্যাস, আর একে কে আটকাবে, সে চিৎকার করে চারিদিকে একদম, বাইরের লোকজন ভাবছে এত চিৎকার কেন করছে। তো যাই হোক, বলতে বলতে আমরা মা বাড়ি এখানে পৌঁছে গেলাম। ঢুকেই মানে ও ফার্স্ট টাইম মা বাড়ি, না এটা I think O second time এসেছিলো, ঠিক মনে পড়ছে না আমার। তো যাই হোক, না ফার্স্ট টাইমই এসেছিলো। তো এখানে ও গোটা চারদিক একদম ভালো করে ঘুরে বেড়াচ্ছে।
হেভি জল তেষ্টা পেয়েছে, ও ভয় পাচ্ছে।
আয়। তো ওকে ভালো করে পাইচারি টাইচারি দেওয়ার পর আমি এখানে ব্রেকফাস্ট করতে বসেছি সকাল সকাল গিয়েই। তারপর আবার ওকে খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার ওকে নিয়ে ঘুরতে বেড়ানো হয়েছে। মানে এখানে ওর দায়িত্বটা আমার উপর ছিল, খুবই ডেঞ্জারাস ছিল।
তো গাইজ আমি এখন একটু এইদিকে হাওয়া খেতে এসেছিলাম, বা এটা ঘাটের দিকে আমার মামা বাড়ি, পুকুর পাড় ঘাট, যাই হোক। তো এখন বারোটা বারোটা দশ বাজে। বাবা আমাকে এখন ডাকছে যে ওখানে পঙ্গত দেওয়া হচ্ছে, আমরা ফার্স্ট পঙ্গতে খাবো। এর পরেরগুলো পুরো ভিড়ে ভিড়ময় হয়ে যাবে, খেতে পারবো না। আর গরমও চলে আসবে এক্ষুনি, রৌদ্র আর রৌদ্রের তাপ বেড়ে যাবে। তো আমরা এখনই যাই খেতে। So let's go. খাক পরে খাক, ওই রোদের মধ্যে। হুম।
তো যাই হোক, বক বক করতে করতে আমরা এখানে প্রসাদ খেতে চলে এসেছি ঠাকুরের। আর প্রসাদ খাওয়ার আগে আমি তোমাদের ঠাকুরের দর্শনটা একবার করিয়ে আনি, কেননা আগে প্রণাম করে তারপর তো খেতে বসবো, এমনি এমনি তো খেয়ে ফেলবো না আগে। যাই হোক, তো এখানে মায়ের পুজো হয়েছে আর এখানে রাধাকৃষ্ণ এসেছিলো, দুটো ঠাকুরের পুজো। এটা প্রত্যেক বছর হয়ে আসছে, মানে আমি যবে থেকে ছোটো ছিলাম তবে থেকেই দেখছি। তো এখানে প্রত্যেক বছর এই মায়ের পুজো আগে হয়, দেন রাধাকৃষ্ণ আসে। আর এখানে মা তো অনেকদিন পর বাপের বাড়ি গেছে, খুব মজা, দারুণ গল্প করে যাচ্ছে সবার সাথে। মানে বলছি চলো খাবে চলো, না খাবো না আমি এখন পরে খাবো। তো যাই হোক, আগে গল্প, মানে ম্যান্ডেটারি গল্প আর কি। তো যাই হোক, এখানে অনেক কষ্ট ধরে বেঁধে আনা হয়েছে খাওয়ার জন্য, কেননা একটু দেরি করলে অনেক গরম বেড়ে যেত আর লোকজনেরও চাপ বেড়ে যেত। যাই হোক, এখানে তো আমি কাউকেই চিনি না, আমি এদিক ওদিক সেদিক চতুর্দিক ঘুরে বেড়াচ্ছি। তো খাওয়ার পাতা অলরেডি দিয়ে চলে গেছে। খাবারে ছিল ফার্স্টে ঠাকুরের প্রসাদ দিয়েছিল, মানে যেটা চিড়ের প্রসাদ যেটা, তারপর ভাত, শুক্তো, বিচাকলা, এগুলো তো প্রত্যেক মানে রাধাকৃষ্ণ যেখানে হয় সেটাতে থাকেই। তোমরা যদি না জেনে থাকো তো জেনে নাও, মানে এটা অনেকেই জানে।
তো যাই হোক, তারপর আরও একটা মিক্স ভেজ টাইপের কিছু একটা ছিল, ডাল ছিল, ডালটা খুবই টেস্টি ছিল বাই the way. তারপরে এখানে পাঁপড়, পায়েস, চাটনি সব কিছুই দেওয়া হয়েছে, আমি খেয়ে ফেলেছি সবই। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমি ভাবলাম যে আমার জুতোটা সেফলি আছে কিনা, কেননা আমার এই ঠাকুরপ্রসাদ বাড়ি বা যেখানেই যাই আমার জুতো চুরির খুব সম্ভাবনা থাকে। তো যাই হোক, জুতোটা ঠিক ছিল। এসে দেখছি দাদুর কাছে ও খুব শান্তিতে বসে আছে, শান্তিতে নয়, একটু একটু চিৎকার করে, বাট বসেছিল। তো চিৎকারের কারণ হচ্ছে মা বাইরে দাঁড়িয়ে ছিল, ও জানলা দিয়ে দেখছিল, বাবা ভেতরে ছিল, ওকে আটকে রেখেছে। কেননা আমি অনেক পাহারা দিয়েছি, ওকে আর আটকানো যাচ্ছে না, ওকে আমি আর পারছি না ধরে রাখতে। তো যাই হোক, মা ওখানে বাইরে গল্প করছিলো বলে ও বাইরে থেকে চিৎকার করছে, ভেতর থেকে বাইরে চিৎকার করছে। তো যাই হোক, এরপর আমি একটু ফটো ফটো সেশন করলাম মায়ের সাথে, সবার সাথে একটু ছবি টবি তুললাম। তো এটা দোলের আগে ছিল আমার মা বাড়িতে এই অনুষ্ঠানটা, তো ওই জন্যই ভাবলাম একটু হলুদ হলুদ পরেছি যখন একটু ছবি টবি তুলি। যাই হোক, তো অলমোস্ট বিকেল চারটা মতো বাজে। তারপরে একটু কোল্ড ড্রিঙ্কস খেলাম, খাওয়া দাওয়ার পর আমি একটু ঘুমিয়ে গেছিলাম, ঘুম থেকে উঠে আমি একটু এটা খেলাম, একটু ঠান্ডা ঠান্ডা গরমের মধ্যে ভালোই লাগছিলো খেতে। তো এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমি ওখানে যেখানে ঠাকুরের পুজো হচ্ছিলো এখানে গান হচ্ছিলো, গান শুনতে গিয়ে আমি যা বাতাসা দিয়ে মার খেয়েছি, তো তোমরা আগের ভিডিওতে আগেই দেখতে পাবে, দেখো।
মা তুমি বাতাসা বিক্রি করবে? বাতাসা বিক্রি করবে? দেখাও দেখাও দেখাও, কত কত কিলো হবে?
তো যাই হোক, এখানে আমাকে ভুল করে আবির দিয়ে দিয়েছে, মানে আমি খুবই রেগে গেছিলাম। তো জানি না, মানে আমার বিয়ে বাড়িও ছিল, আমি আবার স্নান টান করতে পারবো না, মানে মাথা খারাপ অবস্থা। আমি এখানে আমার দাদু এসে আবার আমার আবির পরিষ্কার করে দিচ্ছে। তো যাই হোক, এইসব করতে করতে তারপর আমি বাড়ির পথে রওনা হলাম, কেননা আমাকে গিয়ে আবার বিয়ে বাড়িতে যেতে হতো। তো বিয়ে বাড়ির ভ্লগ অলরেডি আপলোড হয়ে গেছে অনেকদিন আগেই, তো তোমরা চাইলে দেখে নিতে পারো। আর এখানে অলমোস্ট সাড়ে পাঁচটার মতো বেজে গেছিলো, আমার বাড়ি ঢুকতে ঢুকতে প্রায় ছটা মতো বেজে গেছিলো। তো এখানে রাস্তায় আসার পথে আমি একটু সানসেটের ভিডিও করছিলাম, কারণ ওই টাইমে একটু সূর্য অস্ত যাচ্ছিলো এই কারণে। তারপর আসার পথে আমি একটু বিয়েবাড়ির জন্য মাথায় দেবো বলে ফুল কিনলাম, একটু ফুল টুল কিনে বাড়ির দিকে রওনা হলাম। তো আজকের মতো ব্লগটা এখানেই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। বাই।